আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে ঈদের আগে আপনাদেরকে। এই গাড়িটা হচ্ছে এগারো ফিটের গাড়ি, ছয় চাকার গাড়ি। এটা দুই হাজার ষোলো মডেলের গাড়ি। গাড়িটা পুরা মানে নতুনের মতোই আছে গাড়িটা। আপনারা যারা নিতে চান নিতে পারেন। ঈদের আগে যারা নিতে চান এই গাড়িগুলো আমরা বিক্রি করি সাড়ে পাঁচ লাখ টাকা। সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি যদি আপনারা ঈদের আগে নিতে পারেন তাহলে একদম একদম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাগজ আপডেট, ব্যাটারি নতুন, হ্যাঁ বডি নতুন, সম্পূর্ণ ওকে, রানিং অবস্থা, একদম দুই হাজার ষোলো মডেলের একটি গাড়ি। মাত্র সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঈদের আগে যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, অন্যথায় কিন্তু ঈদের পরে হবে না। টাকা দরকার সেজন্য মূলত গাড়িটা বিক্রি করে দেওয়া, টাকা দরকার সেজন্য মূলত গাড়িটা বিক্রি করে দেওয়া। দুই হাজার ষোলো মডেলের গাড়ি, ঠিক আছে, একদম নতুনের মতোই আছে গাড়িটা। এই গাড়িটা সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন, অন্যথায় শেষ হয়ে গেলে লাভ হবে না, কারণ এক পিস গাড়ি ঈদের জন্য দিতেছি। সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। কাগজ আপনার ফুল আপডেট আছে, চাকাগিলা ফ্রেশ আছে, ব্যাটারি নতুন পাবেন, বডি নতুনের মতো, কেরিয়াল করা গাড়ি, দুই হাজার ষোলো মডেলের, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজপত্র ফুল হাতে, রানিং অবস্থা। এই ঈদে আপনারা নিয়ে টিপ মেরে ই করতে পারেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়িটা নিতে পারবেন, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামের গাড়ি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন ঈদের আগে, ঈদের পর কিন্তু হবে না, ঈদের পরে কিন্তু আপনার এই রেটে হবে না। টাকা দরকার সেই বিদে বিক্রি করতেছি ঈদের আগে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।